তো দেখতে পাচ্ছেন আমাদের বগুড়াতে যে ইটগুলো আমরা পাঠাচ্ছি জামিল ভাইয়ের জন্য, আমাদের লেবাররা কিন্তু বসে এতক্ষণ রেস্টে ছিল, ক্যামেরাটা অন করাতে আবার কাজ কাম শুরু করে দিল। মামা কি বিড়ি খাচ্ছাও? হ্যাঁ, ধূমপান ক্ষতি তোমরা জানো না।
বিড়ি খাচ্ছে না, রয়্যাল সিগারেট। বিড়ির দাম কয়টা?
এই যে দেখতে পাচ্ছেন একেবারে চকচকা পিকেট ইট, যেটা ভাঙলে কিন্তু একেবারে গোস্তের মতো খোয়া হবে।
আমার লিভাররা কম কাম করে নাকি?
অসাধারণ পিকেট ইট। আর লেবার আর একটা কোনে গেল? আজকে আমাদের লেবারটা কম, যার কারণে কিন্তু গাড়িটা লোড করতে একটু লেট হয়ে যাচ্ছে। জানি না কয়টা বাজবে লোড করতে করতে। এই যে দেখুন আমি এখন ট্রাকের উপরে। আর আমাদের পিকেট ইটের খোয়াটা কীরকম হবে এই যে দেখতে পাচ্ছেন, একেবারে চকচকা খোয়া হবে কিন্তু। আর আমাদের ম্যানেজার সাহেব চালান দিয়ে কিন্তু চলে গেল। আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা নতুন ইট ক্রয় করতে চান তারা ইনশাল্লাহ আগামী 2 তারিখ বা 3 তারিখের মধ্যে কিন্তু নতুন ইট পাবেন। দেখতে পাচ্ছেন ইট ভাটার নতুন ইটটা তৈরি করার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ কার্যক্রম চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু নতুন ইটটা কাটা হবে। আপনারা আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু ইটভাটার আপডেট দেওয়া হচ্ছে। আর আমাদের নতুন কাঁচা ইটটা তৈরি হলেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
আপনাদের যখন যে ইট লাগবে আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকব।
আমরা আজকে সাজাচ্ছি কিন্তু এই গাড়ির মধ্যে টোটালি 9000 পিস ইট, তার মধ্যে 5000 পিস পিকেট ইট উঠবে, বাদ বাকি 4000 পিস 1 নম্বর ইট উঠবে। মামা এই সওয়াল শুনে যাও, ক্যামেরার মধ্যে তো তোমাকে দারুণ দেখা যাচ্ছে।
হ্যাঁ বলো। আমি হাফ টিকিট মানুষ তো,
তোমরা আজকে লিভার কমাইছাও কি জন্য?
ওই কেরোর গায়ে ব্যথা, কেরোর পায়ে ব্যথা, সেই জন্য কারোর পায়ে স্যালাইন দিতে হবে, কারোর মাথায় স্যালাইন দিতে হবে, সেই জন্য
এই গাড়ি লোড করতে করতে কয়টা বাজাবে?
ওই 7টা থেকে 7:30। ও মেরে দিছাও।
তো বন্ধুরা আমাদের লেবারটা কম থাকার কারণে কিন্তু আমরা রংপুরে একটি গাড়ি পাঠাবো। সেই গাড়িটি আমাদের সব কিছু কনফার্ম, উনি টাকা পয়সাও পাঠিয়ে দিয়েছে। বিশেষ করে আমাদের লেবার কম থাকার কারণে গাড়িটি আমরা আনতে পারলাম না, হয়তোবা কালকে আমরা ইটগুলা সাজাবো, আপনাদেরকে কালকে দেখাবো। আর আমাদের ইটভাটাতে পর্যাপ্ত পরিমাণ পিকেট ইট থাকার কারণে কিন্তু একেবারে সস্তা দামে ইটগুলো বিক্রি করে দিচ্ছে। আপনাদের যদি পিকেট ইটের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে আপনারা ইটগুলা ক্রয় করে নিতে পারেন। আর যোগাযোগ করবেন কিভাবে আমি যদি আপনাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন।